নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বিউলির ডাল। বিউলির ডাল কিন্তু অনেকে অনেক রকমভাবে রান্না করে, পেঁয়াজ রসুন দিয়েও অনেকে রান্না করতে দেখেছি। যে যেমনভাবেই রান্না করুক না কেন, আসল কথাটা হচ্ছে টেস্ট বা স্বাদ। স্বাদটাই আসল, যেমন করেই রান্না করা হোক। তো আমি যেভাবে রান্না করি বিউলির ডালটা, সেটা নিরামিষ করে। আর এই নিরামিষ ডালটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বা রুটির সাথেও খেতে অপূর্ব লাগে। তোমরা করে দেখতে পারো। যারা জানো তারা তো জানোই, আর যারা না জানো তারা দেখে নাও। একটা অনুরোধ আছে তোমাদের কাছে, যদি রেসিপিটা ভালো লাগে দেখে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এফবি থেকে দেখলে ফলো করো, এটা কিন্তু প্লিজ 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 করো। তো এবার চলো দেখে নাও যে আমি কি করে করলাম। আর এটাও দিয়েছি, এটা কি সেটাও তোমাদেরকে বলবো, সবই বলবো, রেসিপিটা সম্পূর্ণই দেখাবো। তো তার আগে যেটা অনুরোধ করলাম সেটা কিন্তু অবশ্যই অবশ্যই রেখো। তো প্রথমে আমি যেটা করব, ভাজা বিউলির ডাল কিনে এনেছি, আড়াইশো গ্রাম বিউলির ডাল ভাজা কিনে এনেছি। কাঁচা বিউলির ডালও কিন্তু পাওয়া যায়। প্রথমে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপর আমি কি করেছি, সেদ্ধ করে নিয়েছি, ধুয়ে প্রেশারে করে সেদ্ধ করে নিয়েছি। এই দেখো, এবার এটাকে প্রেশারে করে সেদ্ধ করতে বসাবো। তিন চারটে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন সোমবারা দিয়ে ডালটা দিয়ে দিলাম। হলুদ নুন কিন্তু এখনও দিইনি। এবার এটা বেটে নিচ্ছি। এটা হচ্ছে মৌরি আর মিশ্রি, হোটেলে যেমন দেয় না মৌরি আর মিশ্রি, সেই রকম। এবার আদাটা বেটে নেব। দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। ভালো করে একটু মিশিয়ে নেব, নাহলে কিন্তু হলুদটা গোটা বেঁধে যাবে। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হিং, দিয়ে দিচ্ছি আদা বাটা। দেখো ভালো করে কষানোর মতো করে নিয়েছি। এইবার জল দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এবার মৌরি আর মিশ্রিটা দিয়ে দিলাম। এবারে এইবারে দেবো ঘি। ঘি দিয়ে দিয়েছি, আর একটু দিলাম।
ব্যাস, রেডি কিন্তু আমার বিউলির ডাল। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। গরম ভাতেই খাও আর রুটি দিয়ে খাও বা লুচি দিয়েও খেতে পারো। লুচি দিয়ে খুব একটা ভালো লাগবে না, রুটি আর ভাত দিয়ে বেশি ভালো লাগবে।